Welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। যে তোমাদেরকে বলেছিলাম আজহারউদ্দিনের নেক্সট দ্বিতীয় পার্ট আসবে, দ্বিতীয় পার্টে আজকে কিছু কবুতর দেখাবো। সেখানে মূলত সবই গিরিবাজ কবুতর আছে আর খুবই সস্তা এবং খুবই ভালো মানের কবুতর সেখানে থাকবে। যাই হোক, যারা ভিডিওটি দেখবে তাদের উদ্দেশ্যে বলবো ভিডিওটি পুরো দেখবে, যেন কেটে কেটে দেখবে না, তাহলে বুঝতে পারবেন না যে আজহারউদ্দিনের বাড়ির যে কবুতরগুলো কেমন। আর যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, দ্বিতীয় পার্টে তোমাদের সকলকে স্বাগতম। আগের দিনের পার্ট যারা দেখোনি তো অবশ্যই এই পার্টটা দেখবেন। আগের দিনের পার্টটায় টেডি পায়রা ছিল, মালবাই পায়রা ছিল। আজকে সেকেন্ড পার্টে গিরিবাজ পায়রা সেল করা হবে।
বন্ধুরা, এটা দ্বিতীয় পার্ট, সেকেন্ড পার্টে সবই কি সেকেন্ড পার্টে গিরিবাজ থাকবে?
সবই গিরিবাজ থাকবে,
আর গিরিবাজ পায়রা কি খুবই কম দামে দিয়ে দেওয়া?
খুবই কম দামে দিয়ে দেবো, এমন দামে দিয়ে দেবো এবং গ্যারান্টিও থাকবে।
প্রতিটা কবুতরের যেমন গ্যারান্টি থাকবে, এমন অল্প দামে জলের দামে কবুতর।
কেননা পায়রা আমার প্রচুর হয়ে গেছে সাবির ভাই, মেনটেন করতে পারছি না, ওই জন্যই বেচে দেবো। এই ধরনের পায়রা বেচাটার কোনো ইচ্ছা ছিল না।
কারণ আজারের লফটে কিছু না হোক 120-30 পিস কবুতর আছে।
আমি তো ওই বাচ্চা করবো না বলে সব জোড়া কেটে রেখেছি, যেন বাচ্চা কম উঠুক।
চল প্রথমে এক জোড়া কবুতর দেখাই। দেখুন এদের বাচ্চা কাচ্চার রেজাল্ট কেমন আছে,
এদের বাচ্চা কাচ্চা এদের 3 ঘন্টা আমি গ্যারান্টি দেবো, 4-5 ঘন্টা উঠবে। এদের বাচ্চা কাচ্চাও 3 ঘন্টা উঠবে, এরা উড়ালে এরাও উঠবে।
এরা কি আর উঠবে? এদের কি উড়ালে এদের উঠবে, এদের বাচ্চা কাচ্চা উঠবে।
আমার সবই সেই রকমই পায়রা। পায়রা পুরো দেখুন, আশা করছি ভালো লাগবে। দেখো চোখ মুখ দেখাবো নাকি?
দেখাও, কারণ যেসব দাদা ভাইরা দেখছে তারা তো কবুতরের চোখটাই আগে দেখে, চোখ মুখটা আগে দেখে।
এই যে চোখ, এটা মাদি পায়রা,
কারণ পায়রার দেখুন চোখ দেখুন,
এটা মেয়ে পায়রা। এই যে দেখুন ফেদার দেখুন পায়রা।
আমি তো মনে করলাম এটাই তোমার নর কবুতর।
না না, এটা মাদি, বড় সড়ো মাদি।
দেখুন কত সুন্দর বিগ সাইজ মাদি কবুতর, দেশি গিরিবাজ।
আর এটা বাচ্চা মানুষ করার উস্তাদ।
আর আপনি ডানাটা দেখাও, ডানাটা অসাধারণ ডানা। দেখুন ডানার ফেদার গুলো সাজানোটা দেখুন গিরিবাজ কবুতরের। যেসব বন্ধুরা অনেকেই আমাকে কমেন্ট করে দাদা গিরিবাজ কবুতরের ভালো কালেকশন থাকে,
আরো ভালো পায়রা রয়েছে, পুরো ভিডিও দেখতে থাকুন মনোযোগ দিয়ে, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।
দেখতেই পাচ্ছেন। নটটা দেখাও,
নটটা মল্টিং করছে, অতটা দেখে মজা আসবে না, কিন্তু নটটার কোয়ালিটি সেইভাবেই দেওয়া হয়েছে যেন পায়রার ওড়ে বাচ্চা। মল্টিং করছে সাবির ভাই, দেখে মজা আসবে না।
সে দেখো অসুবিধা নেই। চোখটা একটু দেখাও, দুদিকে দুই চোখ আছে, একদিকে দেখুন, হ্যাঁ
এটা টাকি চোখের পায়রা, এই যে একদিকে কালো চোখ আর একদিকে চাঁদ চোখ,
চার চোখ দেখাও, দেখুন একদম চার চোখ আছে। কবুতর দুটো একটু ছাড়ো খাঁচায়। দেখুন বন্ধুরা কবুতর দুটো স্ট্যান্ডিং দেখুন, দেশি কবুতর দেখুন কত সুন্দর কোয়ালিটির কবুতর আছে, খুবই সুন্দর কবুতর।
দুটো পায়রা
দেখুন এ দুটো খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে, গিরিবাজ কবুতর, দুটোই কালো চোখের কবুতর আছে। দেখুন কবুতরগুলো অসাধারণ কবুতর।
অসাধারণ পায়রা।
কবুতরগুলো খুবই একটু শখ করে দেখাও। এদের গ্যারান্টি কতক্ষণ থাকছে?
এদের গ্যারান্টি 5 ঘন্টা উঠবে, 3 ঘন্টা আমি গ্যারান্টি দেবো। গিরিবাজ পায়রা তো,
দেখুন ডানার ফেদার গুলো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির ফেদার আছে। পায়রাটা ওই জন্য পালক সব উঠছে।
পায়রা মল্টিং করছে, নাহলে আরো এটা ভালো ছিল।
দেখুন
এই দেখো
একদম সাজানো ফেদার। চোখটা দেখাও, দেখুন চোখ দেখুন, ঠোঁট দেখুন, পাঞ্জাটা দেখাও। আর যে সকল বন্ধুরা দূর দিগন্ত দেখছো তাদের উদ্দেশ্যে বলবো, তারা অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবা আর একটা লাইক কমেন্ট করবা। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
দুমটাও দেখাও, দেখো দুমটাও দেখাও।
আজকের দিন এই পার্টে যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে তোমার ঠিকানাটা একটু শেয়ার করো।
আমার ঠিকানা হচ্ছে কি যে শান্তিপুর, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। শিয়ালদা থেকে শান্তিপুর লাস্ট স্টেশন। এদিকে বহরমপুর থেকে যদি কেউ আসতে চাও, শান্তিপুর বাইপাসে নামলে 15 টাকা টোটো ভাড়া নেবে, আমাদের একদম সূত্রাগড় মালঞ্চ বললেই নামিয়ে দেবে। আর তাছাড়া আমার ফোন নম্বরে ফোন করলে আমি যথেষ্ট সাহায্য করব। আমার ফোন নম্বর হচ্ছে 8918558206। আর যদি কেউ পায়রা ডেলিভারি, হোম ডেলিভারি নিতে চায়, সেই ব্যবস্থাও আমাদের রয়েছে, অসুবিধা নেই। যেখান থেকে নেবে ডেলিভারি চার্জ আলাদা দিলেই ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি পসিবল আছে। চলুন তারপরে এই এটা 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 কি দেখালে? এটা নর না মাদি?
এটা নর হবে আর এটা মাদি হবে।
আর দেখুন মাদিন কবুতরটা দেখুন, এগুলো সবই
এখনো শিওর কনফার্ম নয়, একটা আন্দাজে বলে দিলাম।
তোমার ঘরেরই বাচ্চা তাই তো?
আমার ঘরেরই বাচ্চা, আমি এখনো জোড়াও করিনি, আমি এখনো দেখিও নি।
দেখুন চলুন কবুতর দুটো ছাড়ো খাঁচায়। দেখুন যারা সাদা কবুতর খুঁজতে যাও এই ধরনের কবুতর নিতে পারো। চারটে কবুতর দেখালাম। আর দিন তোমার কাছে গিরিবাজের মধ্যে কি আর আছে?
হ্যাঁ, গিরিবাজ আরো আছে, বাচ্চা রয়েছে, সাদার মধ্যে গোলা রয়েছে, ফর্সা গোলা হবে,
সাদার মধ্যে আছে? হ্যাঁ, এবার সাদা চারটে আছে। এবার গোলাগুলো দেখাবো। দেখুন এখানে চারটে কবুতর তোমাদেরকে দেখালাম।
সাদা মাদি রয়েছে।
দেখুন
এটা কালদোমার পায়রা, কিন্তু এটা ফাটাবার হয়েছিল, এর বাচ্চা কালদোমা কাটবে। চোখটা দেখলে বুঝতে পারবে, ব্লু পট্টির চোখ দেখুন। যাদের কাছে কালদোমা নড় আছে, এই মাদির সঙ্গে জোড়া ফেললে কালদোমা বাচ্চা ফেলবে, একদম 100% গ্যারান্টি।
কি তোমার বাড়ির বাচ্চা?
এটা আমার বাড়িরই বাচ্চা, আর কালদোমা ছিল, অনেক দামে বিক্রি হয়ে গেছে। এই দেখুন এর ফেদারটা দেখো, তাহলে বুঝতে পারবে। তিনটে পর দেখো,
অসাধারণ। একটু পাঞ্জাবে দেখাও।
পাঞ্জা একদম দেখার মতো। এই দেখা,
চলো কবুতরটা ছাড়ো একটু খাঁচায়। দেখুন খুব সুন্দর পাঞ্জা। দেখুন এই একসঙ্গে একটু সাদা টাইপের গিরিবাজ, ছিটে এবং সাদা একসঙ্গে এই পাঁচটা কবুতর আছে। যদি কোনো বন্ধু নিতে চাও একসঙ্গে তাও নিতে পারো।
এখানে তিনটে মাদি রয়েছে, দুটো নর রয়েছে। যাদের মাদির প্রয়োজন রয়েছে, এক্সট্রা মাদি লাগলেও দেওয়া যাবে, অসুবিধা নেই। আমার কাছে মাদি সবসময় এক্সট্রা থাকে।
দেখুন পায়রার ডাকটা দেখুন,
একদম ফুল ফ্রেশ।
পায়রার কোনো রোগ টোগ কিচ্ছু নেই, একদম ফুল ফ্রেশ চনমনে পায়রা।
চলুন এরপরে দেখানো যাক। আজহারউদ্দিন, এই যে মসিবুলের হাতে যে গোলা কবুতর দুটো দেখছি, এ দুটো তোমার
এই দুটো আমার মাস্টার পেয়ার। মাস্টার পেয়ার পায়রা যদি কেউ নিতে চাই তাদের আমি ছেড়ে দেবো এই টাইমে, কেননা প্রচুর পায়রা হয়ে গেছে, পায়রা রাখতে চাচ্ছি না।
এদের বয়স কেমন?
এদের বয়স মোটামুটি 2.5 বছর করে হয়েছে।
2.5 বছর করে হয়েছে। এদের বড় প্রচুর বাচ্চা আজহারউদ্দিন করেছে। এদের বাচ্চার রেজাল্ট কেমন?
বিভৎস রেজাল্ট এদের, বিভৎস রেজাল্ট এদের। খুব সড়ক বাজি রয়েছে, খুব সুন্দর। 4-5 ঘন্টা ওড়ে, আমি 3 ঘন্টা গ্যারান্টি দেবো। এই পায়রা যদি কেউ মন করে খেলা দেখে নেবে, নিজের বাড়িতে শিকারি করে খেলাও দেখে নিতে পারে, চোখ ধাঁধিয়ে যাবে খেলা দেখলে।
পাটা দেখো, প্রথমে কবুতরটা শখ করে দেখাই, প্রথমে নটটা দেখাই। দেখুন দেখুন নরের চোখ দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির চোখ আছে। এর নাকে কি একটা কি হয়েছে, এরকম ফাঁকা
ও ছোটবেলায় ওটা নাকে ওর বক্স হয়েছিল একদম ছোটবেলায়, দিয়ে নাকটা ওখান থেকে কেটে যায়,
গন্না কাটা টাইপের হয়ে গেছে, ওটা কোনো ব্যাপার নয়। ডানাটা দেখাও,
ওই জন্য নাকটা কাটা কাটা লাগে।
খুবই সুন্দর কোয়ালিটির ডানা আছে, দেখতেই পেলেন। আজকের দিন মাদিন কবুতরটা দেখাও, এই হচ্ছে মাদিন কবুতরটা, ডানাটা দেখাও। দেখুন ডানা দেখুন, খুবই সুন্দর ডানার কোয়ালিটি। এদের যেমন, এদেরকে এখন কেউ উড়াতে পারবে না তোমার নাই,
হ্যাঁ, এদের তো উড়ালে 3 ঘন্টা উড়বে
এদেরকে বললে 3 ঘন্টা উড়বে এতটা।
এরা, কেন কন্টিনিউ উড়া আছে এদের।
হ্যাঁ, 3 বছর প্লাস বয়স হয়ে গেল এদেরকে বললে 3, আর এদের বাচ্চা 3 ঘন্টা
তিনের আরো বেশি উঠবে, কিন্তু আমি 3 ঘন্টা বলছি, কেননা বেশি বলা তো উচিত নয়।
গ্যারান্টি দেবে, মোটামুটি 5-6 ঘন্টা উড়বে। সেটা কেউ যদি 3 ঘন্টা বলে 5 ঘন্টা পায় তোমারই নাও হবে।
হ্যাঁ, ওই জন্য আমি একটু কম করেই বলি।
চলো পায়রা দুটো একটু খাঁচায় ছাড়ো। দেখুন এরপরে আরো এক জোড়া গিরিবাজ কবুতর তোমাদেরকে দেখাই। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এদেরও নর্মাদি কনফার্ম তো?
হ্যাঁ, নর্মালি এখনো কনফার্ম বোঝা যাচ্ছে না, সব সেমি অ্যাডাল্ট হয়েছে, সব একসঙ্গে থাকে, একসাথেই থাকে।
যদি কোনো বন্ধু নিতে যাও নর্মাদি হলে ভালো, নাহলে দুটো যদি মাদি না হয় কবুতর দুটো দেখতে খুবই সুন্দর, আর কবুতরের কোয়ালিটিটাও ভালো।
উড়ান বিভৎস এই পায়রা তো, এই পায়রার যে উড়াবে সে বুঝতে পারবে যে পুরোনো গিরিবাজ কাকে বলে।
এদের আগে যে ধাড়ি দুটো দেখালাম কি এদের বাচ্চা ওদের বাচ্চা?
না না না, এদের বাচ্চা না,
ও, তার মানে এদের মা বাবা আলাদা আছে তাই তো?
এদের মা বাবা আলাদা আছে। এদের মা বাবা আমার প্রচুর দাম দিয়ে কিনা।
এদের মা বাবাকে তোমাদের ভিডিও শেষে দেখাবো, ভিডিওটা পুরো দেখবেন।
এর মা বাবাকে দেখাচ্ছি ভিডিও শেষে, দেখলে ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে।
একটু শখ করে দেখাও। দেখুন চোখ দেখুন, একটু অন্ধকার হয়ে গেছে, তাও তোমাদেরকে যতটা পারছি বোঝানো। দেখুন চোখটা দেখুন, দেখুন চোখটা দেখুন।
আসছে না ঠিক না, ফেদার দেখাও।
এবার দেখুন চোখটা দেখাও, চোখের কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি। জুম করে দেখাই তোমাদের। দেখুন ডাঁটা দেখা, নর কবুতরটা ছাড়ো, নর কবুতরটা দেখাও। এই হচ্ছে নর বাচ্চাটা, কিন্তু এই বাচ্চা দুটো আজকের দিন কনফার্ম না নরমাদি হবে কিনা,
হ্যাঁ, এটা তো কনফার্ম নয় বলা, আইডিয়া যা রয়েছে দুটোই মাদি হতে পারে।
কারণ অনেকে দেখা যাচ্ছে পায়রা দেওয়ার পর আবার নরমাদি হতে পারে, অনেক সময় আইডিয়া কাজ করে না। দেখুন পায়রার ডানার ফেদার দেখুন, পায়রাগুলো একটু ওদের একটু পাঞ্জারা থাকা, আগে পায়রা পাঞ্জা দেখানো হয়নি। দেখুন দুটো কবুতরেরই পাঞ্জা একদম সেম। খাঁচে ছাড়ো। দেখুন এখানে যে চারটি কবুতর দেখালাম তোমাদেরকে, দেখুন এই চারটি
হাবলুটা দেখালাম তো। হাবলুটা সাদা মাথাতে দেখালাম।
দেশি গিরিবাজ কবুতর। আজকে মেনলি গিরিবাজেরই। দেখুন এরপরে এক জোড়া কবুতর, একটা জাক আর একটা মুখ কবুতর।
এই মুখো পায়রার প্রচুর রেজাল্ট থাকে, আর কালো পায়রা অনেকেরই চয়েসে আসে। দুটো পায়রা খুবই দুর্ধর্ষ পায়রা, এই দুটো আমি ওই জন্য সেট করা রয়েছে।
এর গ্যারান্টি কি থাকবে?
এদের গ্যারান্টি আমি 4 ঘন্টা প্লাস দেবো।
4+ গ্যারান্টি থাকবে। দেখুন কবুতর দুটো অসাধারণ কবুতর। আর শখ করে দেখাও কবুতরগুলো।
ধরো
প্রথমে কালোটা দেখাই। দেখুন কবুতরের চোখ দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি চোখ।
আচ্ছা দেখুন,
ফেদারগুলো দেখুন অসাধারণ। পাঞ্জাটা দেখাও,
এই যে পাঞ্জা,
দেখুন একদম জামিনি পাঞ্জা আছে। নটটাকে দেখাও,
আর গোলাগুলো সব এটা দিয়ে করে দিই।
দেখুন। আজকে সব ধাড়ির মধ্যে বাচ্চা কবুতর কি আজকে তোমার কাছে নেই?
বাচ্চা কবুতরও দেখাবো, বাচ্চাও দেখাবো।
বাচ্চা কত পিস তোমার কাছে আছে আজকে?
বাচ্চা অনেক 8-9 পিস আছে মনে হয়।
দেখতেই পেলেন, যারা নতুন করে কবুতর, যারা যদি মনে করে ছোট করে যারা আমরা নতুন কবুতর পুষি, তারা এই ধরনের কবুতরগুলো নিয়ে দাম খুব বেশি না, নিজের নেওয়ার সাধ্যের মধ্যেই দাম থাকবে। এই ধরনের কবুতর নিয়ে কবুতর পুষতে পারো। কারণ শুরুতেই যারা নতুন কবুতর পুষে তাদের উদ্দেশ্যে বলবো যে 10,000, 15,000, 5,000 দিয়ে কবুতর কিনবেন না। কারণ একটা কবুতর আগে বুঝতে হবে যে কবুতরটা পুষছে, একটা 500 টাকা, 700 টাকা, 1000 টাকার কবুতর কিছু হয়ে গেলে তো বোঝা যাবে না। কিন্তু যখন তোমার একটা 5,000, 10,000-এর কবুতর নষ্ট হয়ে যাবে, তখন তোমার একটা খুবই গায়ে লেগে যাবে, তার মনে হবে আর কবুতর আর পুষবো না।
এই যে পায়রা দেখুন, লেজ দেখুন।
দেখুন
আমি প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি জিনিসই আমার পুষি।
এই আজহারউদ্দিনের আমাদের শান্তিপুরে যথেষ্ট নাম আছে, আজহারউদ্দিনের চয়েসও খুবই ভালো।
এই যে এই পায়রাগুলো দেখাও, এরপরে এই বড় পায়রাগুলো এতক্ষণ দেখালাম।
দেখুন এখানে এর আগে যেমন তোমাদেরকে 5টা কবুতর সাদার মধ্যে দেখিয়েছিলাম, এখানে আবার 7টা কবুতর, এই 6টা কবুতর আছে, তাই তো?
হ্যাঁ,
6টা কবুতর, এগুলো ধাড়ি পায়রা। দেখুন এই 6টা কবুতর একসঙ্গে যদি কেউ নিতে চাও, 6 আর 5 11টা হলো। চলুন এরপরে কিছু বাচ্চা কবুতর আছে তোমাদেরকে দেখাবে। দেখুন বন্ধুরা, এই এক জোড়া বাচ্চা কবুতর, দেখুন কবুতরের কত সুন্দর দেখতে কবুতর দুটো দেখুন।
এই আমার মাস্টার বিয়ারের বাচ্চা, এর বাপ মা প্রচুর টাকায় কেনা আমার, সে টাকার গল্প বললে এখন সেটা অনেকের বিশ্বাস হবে না, তো তর্ক বিতর্কের মধ্যে যাওয়া লাভ নেই।
আর ভিডিও শেষে অবশ্যই দেখানো হবে, ওদের বাপ মাকে বলা হয়েছে।
পুরো ভিডিও দেখতে থাকুন, ভিডিও শেষের বাপ মাকে দেখিয়ে ভিডিও শেষ করবো।
চলো এই দুটো খাঁচায় ছেড়ে দাও, তারপরে এগুলো দেখাও। দেখুন এরপরে আবার দুটো বাচ্চা দেখাচ্ছি। দেখুন এসব বাচ্চা কতক্ষণ করে উড়বে আজহারউদ্দিন?
এই বাচ্চা মোটামুটি 5 ঘন্টা উঠবে, আমি 3 ঘন্টারই গ্যারান্টি সবগুলোরই রাখবো।
4-5 ঘন্টা উড়বে। তোমরা জানো দেশি পায়রা 4-5 ঘন্টা ওড়ে, কিন্তু 3 ঘন্টা গ্যারান্টি দেওয়ার কারণ।
3 ঘন্টা গ্যারান্টি এই কারণে দিচ্ছি, কন্টিনিউ 3 ঘন্টা উঠবে। আর কোনোদিন 5ও উঠবে, কোনোদিন 6ও উঠবে, কোনোদিন 4ও উঠবে, কোনোদিন আবার এক একদিন শরীর খারাপ থাকলে আরো কমও উঠবে। সেটা পায়রা যে ওড়ায় সে জানে, পায়রা সব দিন হাইদম দেয় না।
চলো এরপর জোড়া দেখাও। দেখুন এই একটা গিরিবাজ কবুতরের বাচ্চা, দেখুন এই ধরনের কবুতর যদি তোমরা নিতে চাও, বাচ্চা কবুতর নিতে পারো, বাচ্চা কবুতর।
এই বাচ্চা দেখুন, ডানা দেখলেই বুঝতে পারবে যে পায়রার আমি কি ধরনের কোয়ালিটি পুষি। গিরিবাজ লাভার যারা আছে তারা এই ধরনের কোয়ালিটি দেখেই বুঝতে পারবে। আর হাড্ডি জোর এত ভালো প্রত্যেকটা পায়রা, আর হাতে নিলেই বুঝতে পারবে। এই যে দেখুন ভাইব্রেশনও করছে, দেখুন এই যে পাঁচটা।
চলো কবুতরগুলো একসঙ্গে দেখাই বন্ধুরা। দেখুন কবুতরগুলো, বাচ্চাগুলো সব একসঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন 5টি বাচ্চা আছে, যদি কোনো বন্ধু নিতে চাও একসঙ্গে নিতে পারো। দেখুন 5টি বাচ্চা তোমাদেরকে সব দিক দিয়ে দেখিয়ে দিলাম। ভিডিওটি আর বড় করবো না, এমনি আলোর অভাব চলে আসছে।
এই যে আমার যে মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার বলি, এই হচ্ছে আমার মাস্টার পেয়ার।
দেখুন
পায়রা দুটোর শুধু দুটো পায়রারই চোখ দেখাবো তাহলে বুঝতে পারবে। টেডি পায়রারও এমন চোখের কোয়ালিটি থাকে না।
দেখাও একটু চোখ দুটো।
এই যে দেখুন মাদিনটা দেখুন,
দেখুন একদম সন্ধ্যা হয়ে গেছে, তাও তবু চোখ দেখাচ্ছি। দেখুন দেশি গিরিবাজ কবুতরের চোখ, ডানাটা দেখাও একটু।
মল্টিং করছে তো পায়রা, বাচ্চা তুলেছে পায়রা, সে গেট আপ আর নেই।
দেখতে পেলাম। নটটা একটু দেখাও, নটটা দেখাও, খুবই সুন্দর ফেদার।
এই যে দেখুন পায়রা ফেদার দেখলে বুঝতে পারবে।
নটটা দেখাও,
নরের চোখটা দেখাও মসুল ভাই।
এই হচ্ছে নরের চোখ, খুবই সুন্দর রেয়ার কবুতর।
এ আমার কাছে অনেক দিন ধরে রয়েছে,
তাও কতদিন?
এই 6-7 বছর বয়স রয়েছে,
6-7 বছর ধরে আছে।
7 বছর হবে।
দেখতে পেলেন। ভিডিওটি আর বড় করবো না।
না
আজহারউদ্দিন, যারা ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে দেখে তাদের উদ্দেশ্যে কিছু বলো আমার সাবস্ক্রাইবার দাদা ভাইদের জন্য।
হ্যাঁ বলো। বন্ধুদের একটা কথাই বলবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, কেননা আপনাদের লাইক কমেন্টে যে ইউটিউবার ভাই আমাদের সাবির ভাইয়ের মনোযোগ আরো বাড়ে ভিডিও করার। আর একটা কথাই বলবো, ভিডিওটা আপনার যদি পছন্দ হয় আপনার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আর এই সময় বর্ষার সময় আপনাদের পায়রাকে যত্ন করুন এবং নিজেও সুস্থ থাকুন, এটাই বলবো, আর বেশি কিছু বলবো না। আর পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শুনতেই পেলেন,
আর কোনো রকম কোনো পায়রা নিয়ে কোনো চিন্তা নেই, সব পায়রা যে কটা পায়রা দেখেছি সবই গ্যারান্টি থাকবে, কেননা আমি কমা পায়রা সব করি না। যেটা আপনার বাড়িতে নিয়ে যাবেন সেটাই আপনার বাড়ির মাস্টার পেয়ার হয়ে যাবে, এটুকুই বলবো আর কি।
যাই হোক শুনতেই পেলেন, নিজে সুস্থ থাকুন, নিজের কবুতরকে সুস্থ রাখুন, নিজের প্রতিও খেয়াল রাখতে হবে, কবুতরের প্রতিও খেয়াল রাখতে হবে। এই বলেই আজকের ভিডিও শেষ করছি। আমার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।